আজ এমন একদিন যেখানে শুধুমাত্র এই অপারেশন সিঁদুর নিয়ে, শুধুমাত্র অপারেশন সিঁদুর নিয়ে কথা বলা উচিত, কারণ গতকাল ছিল ট্রায়াল আর আজকে প্রত্যাঘাত শুরু হয়ে গেল আরো একবার। আজ অপারেশন সিঁদুর 2 লঞ্চ করে দিল ভারত, কারণ পাকিস্তান এখনো পর্যন্ত সবক শিখছে না। আর পাকিস্তান শত্রু যদি সবক না শেখে তাহলে তাকে বারবার শেখাও, যে ভাষায় বোঝে সেই ভাষায় বোঝাও। আর এই নতুন ভারত এই ভাষা বোঝাবার জন্য তৈরি। ইয়েস, আমাদের দেশ, আমাদের ভারতবর্ষ অনেক সমঝোতা, অনেক মৈত্রী করে নিয়েছে, আর এবার শুধুমাত্র যে যে ভাষায় কথা বোঝে তাকে সেই ভাষাতেই কথা বোঝাতে হবে। হিন্দিতে একটা প্রবাদ আছে যাকে বলা হয় কাহাবত, লাতো কা ভূত বাতো নেই সমঝতে। অতএব যার লাথি মেরে লাথিতেই যে ভাষা বোঝে তাকে শুধুমাত্র কথায় আপনি বোঝাতে পারবেন না। এত বড় একটা অপরাধ করার পর, দীর্ঘদিন ধরে সন্ত্রাসী জঙ্গিদের তৈরি করার পরে, আশ্রয় দেওয়ার পরে, আর তারপর পাকিস্তান থেকে সেই সমস্ত জঙ্গি সন্ত্রাসীরা বিশ্বের বিভিন্ন প্রান্তে গিয়ে অপরাধ ঘটিয়ে আসছে, তারপরেও পাকিস্তান স্বীকার করে না। পাকিস্তানের ঘরে গিয়ে জঙ্গি ঘাঁটি ধ্বংস করে এলো ভারত। শুধুমাত্র জঙ্গি ঘাঁটি না, কোনো স্কুল কলেজ নয়, শুধুমাত্র জঙ্গি ঘাঁটি ধ্বংস করে এলো। আর তার প্রত্যুত্তরে পাকিস্তান কি করলো, কাপুরুষ পাকিস্তান কি করলো? ভারতের বিভিন্ন জায়গায়, বিভিন্ন শহর, সূত্রের খবর প্রায় 15টা শহর টার্গেট করেছিল পাকিস্তান, যে শহরে এসে তারা ড্রোন হামলা করত। পাকিস্তানের সব থেকে বড় প্ল্যান ছিল আজ। ইনফ্যাক্ট গতকাল মধ্যরাতে যখন আমরা সবাই ঘুমোচ্ছিলাম, খবর নিচ্ছিলাম, আপডেট নিচ্ছিলাম, তারপর রাত্রে ঘুমিয়ে পড়েছিলাম, ঠিক সেই সময় পাকিস্তান টার্গেট করেছিল কোনো সেনা ছাউনি নয়, সরাসরি শহর, সাধারণ মানুষ যেখানে থাকে এরকম 15খানা শহরকে টার্গেট করেছিল পাকিস্তান। কিন্তু সেই টার্গেট নষ্ট হয়ে গেল। ভারতের যে এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে, S-400 sudarshan chakra, সুদর্শন চক্রের মতো তার সমস্ত রকমের চাকা, সমস্ত রকমের অস্ত্র বার করে, সমস্ত রকমের হাত বার করে সে sudarshan chakra সবকিছুকে নস্যাৎ করে দিল, এবং যার ফলে ঝরে পড়লো, ভেঙে পড়লো পাকিস্তানের সেই সমস্ত অ্যাটাক করতে চাওয়া ড্রোন। আজ সকালবেলা বিভিন্ন জায়গা থেকে ধ্বংসস্তূপ দেখতে পাওয়া গেল, কখন অমৃতসরের কাছ থেকে, কখন অন্যান্য শহর থেকে। কিন্তু এর পাল্টা ভারত দিল আজ। তারপর পাকিস্তানের 7 শহরে হামলা, যেখানে এয়ার ডিফেন্স সিস্টেম তৈরি ছিল। এক্ষেত্রেও টার্গেট শুধুমাত্র ওই শহরের এয়ার ডিফেন্স সিস্টেমটা, যাতে এই মুহূর্তে পাকিস্তানের মাজা ভেঙে গেছে, পাকিস্তানের মেরুদণ্ড ভেঙে গেছে। 7 শহর, যার মধ্যে রয়েছে লাহোর, যার মধ্যে রয়েছে রাওয়ালপিন্ডি, যার মধ্যে রয়েছে ঘোটকি এবং আরো অনেক শহর বলবো ধীরে ধীরে।
পাকিস্তান এই মুহূর্তে কোন জায়গায় রয়েছে? পাকিস্তানের মাজা ভেঙে গেছে। একদিকে ভারতের operation sindoor 2, operation sindoor 2 Bharat launch করে দিয়েছে। যদি এরপর না শুধরে পাকিস্তান, তাহলে এরপর হবে operation sindoor 3, operation sindoor 4 হতেই থাকবে যতক্ষণ না পর্যন্ত পাকিস্তান গুঁড়ো গুঁড়ো হয়ে যায়।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।